শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমাদের মেয়ের স্কুলে আমরা সবাই মিলে টিচার ডে করেছিলাম। তো দেখো, ভেবেছিলাম পুরো ব্লগ বানাবো ঘরের থেকে একদম শুরুয়াত করে, কিন্তু হলো না। এখন দেখো সবাই মিলে বেলুন ফুলাচ্ছে, তো আমি বললাম আমি একটি ব্লগ বানাই। তো দেখো আবার আমার ছাত্রদের জন্য অফিস থেকে চেয়ার আসলো, চেয়ার টেবিল। তো আমরা ওখানে সাজিয়ে নিলাম, সব কিছু গুছিয়ে নিলাম মিসের ঘরের মধ্যে। তো আজকে তো প্রত্যেক স্কুলেই টিচার ডে হয়, কিন্তু আমরা করলাম সবাই মিলে, আমরা পাঁচ ছয়জন মিলে করেছি। তো কি কি আয়োজন করলাম, কি কেমন করলাম, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। দেখো পুরো বেলুন দিয়ে চারিদিক সাজিয়ে দিয়েছি, বাচ্চারা খেলা করছে। ওখানে আরেকজন ছাত্রীর মা বেলুন ফোলাচ্ছে, আমরা সবাই মিলে করেছি। তো এখানে দেখো আমরা টেবিলটা সাজিয়ে নিয়েছি। এবার কেকটা এনে নিলাম। কেকের সাথে মিস ওরা ওদেরকে দিলাম মোম গাড়া গাড়ার জন্য, তো ওরা মোমটা গাড়ছে। তো দেখো ওরাও খুব আনন্দ পেয়েছে, আমরা যে মানে এরকম করলাম বলে বলছে ওভাবে স্কুলে, মানে আমরা গেছে বছরও করেছি, কিন্তু আগে আর কখনো করিনি। তো আমাদের কেক কাটা হয়ে গেল, এবার অল্প স্প্রে দিয়ে অল্প ফুর্তি করা হলো। তো আমি তো আমার ভিডিও করার জন্য আমি মোবাইল ধরে রাখতে হবে, তার জন্য আমি কিছু করতে পারলাম না। তখন দেখো ওদের আমাদের একটি ছাত্র ঠাম্মি, ওকে আমরা অল্প ভরিয়ে দিলাম, তো ওরা আমাকে অল্প দিয়ে দিল। খুব মজা হয়েছে। আমরা তো আর বড় স্কুল নয়, ছোটো স্কুল। তো এই দেখো আমার জালের মেয়ে মিসকে গামছা দিয়েছে, এসামিস গামছা। তো আমার মেয়েকেও দেব কিছু একটা, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আমাদের দুজন মিস, তো দুজন মিসকে ওর মেয়ে গামছা দিচ্ছে। আমি জানি না কি তোমাদের দাদাভাই আনলো, প্যাকেটিংয়ের মধ্যে আমি খুলিও নি। ও বড় মিসকে আগে দিয়ে দিল, এখন ছোটো মিসকে দিচ্ছে। তো আমার মোবাইল দিয়ে সবাই ফটো তুলছিল, তো তার জন্য ওই জায়গাটা আমি ভিডিও করতে পারলাম না। মিসকে বল আমার মেয়েকে বললাম মিসকে প্রণাম করো, তো আমার মেয়ে মিসকে প্রণাম করছে। তো এবার মিসকে আমি বলবো কি দিয়েছে দেখা, তোমাদেরকে দেখাবো। তো এবার আমরা এখানের আয়োজন শেষ হয়ে গেলে আমরা যাব, কি আমরা এনেছি সেটা তোমাদের সাথে অল্প শেয়ার করব। তো দেখো আমাদের কি কি আমরা আইটেম আনলাম। এখানে আছে থানচাপ, থানচাপ আছে, তারপরে কেক কাটা হচ্ছে, পাতাতে দেওয়া হচ্ছে, তারপরে লালমোহন, রসগোল্লা, বুন্দিয়া ভুজিয়া, এগুলোই টুকটাক আয়োজন করলাম। তো দেখো সবাই এখানে খাচ্ছে, ঠান্ডা খাচ্ছে, মিসোরাও খাচ্ছে, ওদেরকেও দিয়েছি।
আমাদের স্কুলে আরও অনেকেই ছাত্র আছে, কিন্তু ওদের মা করবে না বলছে। দেখো, ওগুলো বিষয়ে সবার মানে ইচ্ছা থাকে না, ইচ্ছা থাকতে হয়। তো দেখো, ওখানে পাতা সাজানোর জন্য আমিও মানে ওদের সাথে হেল্প করেছিলাম। তো একটি ভিডিও বানাবো বলে আমি চলে গিয়েছিলাম। দেখো, বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য দেওয়া হয়েছে, ওরা কি সুন্দর বসে খাচ্ছে সবাই মিলে, খুব ভালো লাগছে। দেখো, এই সবাই মিলে আনন্দ করলে তো মানে নিজের কাছেও একটা ভালো লাগে। তো দেখো, মিস ওদেরকেও আমরা দিয়েছি খাওয়ার জন্য। ওরা অল্প মোবাইলে ফটো আমাকে বলছে ফটোটা দাও, আমি আমার হোয়াটসঅ্যাপে লাগাবো। তো আমার মোবাইল দিয়েই সব ফটো ওঠানো হয়েছে। ও আমার একজন জাল হয়। তো আমরা অল্প মিস আমাদেরকে অল্প কেকের ক্রিম দিয়ে অল্প আমাদেরকে সাজিয়ে দিল। এই যে দেখো, আমাদের ঘর থেকে কী দিয়েছে। তো তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছ সেভাবেই ভালোবাসা দেবে। তো এটি ম্যাপ দিয়েছে, আমি আগে দেখিনি, খুলে আনি, আমাদের দাদাভাই প্যাকিং করে আনলো। তো দেখো, আবার মিসদের জন্য পানও এনেছি। এই মিসের কাছে কি আছে চলো দেখি। এই মিসের কাছে অনেক সুন্দর একটি গণেশ ঠাকুর। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।